Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ফার্স্টেই আমি বেচুকে বলবো, শোন বেচু, তোর বাবার কেন, তোর কেন, তোর চোদ্দ পুরুষের ক্ষমতা নেই তুই ছেলেকে মার থেকে দূরে কর। কারণ তোর লাস্টের কথার থেকে আজকে তোর ব্লগিংয়ের আমি আমার ভিডিও স্টার্ট করলাম। ওকে, প্রথমেই বলে রাখছি, তোর বাবার চোদ্দ পুরুষের তোর ক্ষমতা নেই, তুই ছেলেকে তার মার থেকে দূরে করতে পারিস। আর যদি কোর্টের অর্ডারের অবমাননা করা হয় তাহলে জানিস তো কি হয়। তো জানলে, শুনলে বা তোর দিদিদের কাছে জিজ্ঞাসা করে নিস কি হয় বা কি হতে পারে। আশা করি তুই নিজে এতক্ষণে সব খবরাখবর নিয়েই নিয়েছিস। তো যেটাই করবি ভেবে চিন্তে করবি, কারণ পাকে তো ডুবে রয়েছিস, আরও পাকে না ডুবে যাস, মানে ওই চোরাবালি, চোরাবালি, চোরাবালিতে না তোর জীবনাবসান হয়। কাজেই সাবধান, এখন থেকে সাবধানে পা ফেল, কারণ বালি, চোরাবালি তোর চারপাশে ছড়ানো রয়েছে। কাজে তোর একটা ভুল স্টেপ তোকে ডুবিয়ে ছাড়বে। অলরেডি তুই একটা পাকে পড়ে রয়েছিস যেখান থেকে তুই উঠতে পারছিস না। কাজে এই যে ভুলভাল বকা আর ওভার কনফিডেন্স, আমার ছেলে আমার ছেলে, আরে দুনিয়াতে কোনো কিছু আমার হয় না রে, তুই একমাত্র তোর নিজের জন্য আছিস, আর তোর কিচ্ছু নেই। তোর ছেলে তোর একার হয় কি করে? তুই কোথা থেকে পেয়েছিস? উড়িয়ে এনেছিস না কুড়িয়ে এনেছিস, না তোর নিজের পেট থেকে জন্ম দিয়েছিস? কোথা থেকে পেয়েছিস? বুঝেছিস? আসছি, তোর প্রত্যেকটা কথার উত্তর দেবো। শুরুর থেকে শুরু করি, তোর ওই কাকা, বাবা, মা সবাইকে নিয়ে একটু তো কথা বলতেই হবে ভাই, কারণ বলাটা আমার কাজ, controversy করি না। কাজেই তোর কথার উত্তর একটু পরে দিচ্ছি। তো ভিউয়ার্সরা, তোমাদের বলছি যে এই যে পাঁচিল দেওয়ার একটা তোড়জোড় চলছে না, এই যে গর্ত করছে, পিলার তুলছে, মানে ওই পিলারগুলো মাঝে মাঝে উঠবে, তার মাঝখানে তোমার অর্ধেক পাঁচিল অর্ধেক ডিজাইন করে ওরকম কিছু একটা করার চেষ্টা করছে, নাকি ফুল পাঁচিল করে দেবে, সেটা ওদের ব্যাপার, কি করবে জানি না। পিলার আগে উঠবে, মানে স্তম্ভ যেটাকে বলে, তো সেটা আগে হবে, মাঝখানে গেট হবে, এরমই ব্যাপার। তো আমার তো ওই গর্তগুলো দেখে মনে হচ্ছিল ভাই ওই তিনটেকে ওর মধ্যে ঢুকিয়ে দিই, তোরা ওখানেই থাক, তোরা ওখানেই থাকার উপযুক্ত, তোরা ওই বাড়িতে থাকার উপযুক্ত নয়। এত নোংরা ফ্যামিলি ভাই, এদের চরিত্র এত নোংরা, এদেরকে এতদিন ধরে জাজ করেও আমরা সঠিকভাবে বুঝতে পারিনি। বিশেষ করে ওই কুচুটে বুড়ো এত শয়তান, আমার জানা ছিল না ওনার ভাষা এত নোংরা, সে নাকি পাঁচালি লেখে, এ নাকি শিক্ষিত। এ শিক্ষিত তো my foot, কোনো শিক্ষার পরিচয় নেই। ওই দুটো ভেজা ভেজা স্বরে গলা নামিয়ে দুটো কথা বললেই সে শিক্ষিত হয়ে যায় না। শিক্ষার পরিচয় তার রুচি, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তার শাসন, তার ছেলে মেয়েদের শিক্ষার উপর নির্ভর করে। মেয়ে তো ওনার বাইরে চলে গেছে, কাজেই মেয়ের ওপর ওনার কোনো হাতও নেই, কোনো জোরও নেই, ওনার কোনো অনুদানও নেই। ভাগ্যিস, কতবার আর বলবো এই কথাটা, মেয়েটার কথা। যাই হোক, এই ছেলেটা যে অপদার্থ, একটা একটা পাক্কা অমানুষ তৈরি করেছে এই ছেলেটাকে, নিজে যেমন সেরম তৈরি করেছে। বাবা মা দুজনেই খারাপ, এরম কিন্তু দেখা যায় না কোনো ফ্যামিলিতে। দুজনে মিলে পুরো ফ্যামিলি শেষ করে দিচ্ছে, এদের ভবিষ্যৎ অন্ধকার। ওই বাচ্চাটাকে এদের হাত থেকে বাঁচানো ভীষণভাবে প্রয়োজন। যাই হোক, আমি তো জানি না, এই যে লাইভ আমি তো কমেন্টস করে যাচ্ছি, এখানে যে এক আনন্দ সেন বলে একজন ব্যক্তি আছে যে কিনা কমেন্টসের উত্তর দিচ্ছিল, মানে ভিউয়ার্সদের এগেনস্টে গালাগালি বর্ষণ করছিল, এ তো শুনলাম বেচুর বাবা, বাবার আইডি, মানে ফলস আইডি দিয়ে কমেন্টস করছেন এবং ওনাকে বলতে শোনা গেছে ওই লাইভে পাশে বসে, ধুইয়ে দিলাম অমুককে ধুইয়ে দিলাম। তা বেচুর বাবার নাম নিয়ে তো কোনো আইডিতে কমেন্টস হয়নি, তাহলে ওই একমাত্র ওই একটি লোকই কমেন্টস করছিল, তাহলে আনন্দ সেন কে তোমরা বুঝে নাও। এত মানে কি বলবো, ছোট লোক ফ্যামিলি। কমেন্টসগুলো আছে আমার কাছে, যদি দরকার পড়ে অবশ্য করেই শো করবো, আমি বলে দিলাম কমেন্টসগুলো আছে। যাই হোক, না যখন দরকার পড়বে তখন শো করবো, অপ্রয়োজনে তো শো করবো না। যেখানে দেওয়ার সেখানে দিতে হবে, তারপর তো আইডি খুঁজে পাওয়া বার করা এমন কোনো বড় কথা নয়। যাই হোক, সেটা কথা নয়। কথাটা এবার চলে আসি ব্লগিংয়ে। তো ব্লগিংয়ে কী আর দেখানো আছে, এরা যে ডিস্টার্ব হয়ে রয়েছে তার মধ্যে নর্মাল লাইফ দেখাবার চেষ্টা করছে যেন কোনো ব্যাপার না, আমরা আমাদের মতো লাইফে আছি। ভাই তোরা যে ঘুমাতে পারছিস না, রাত্রে শান্তিতে তোদের বিছনায় পিঠও পড়ছে না, সেটা তো আমরা বুঝতে পারছি। কারণ তোরা ভাবছিস এইবার ছেলেটা কি বলবে, এইবার ছেলেটাকে কি দেখাবো, এইবার ছেলেটাকে কি বোঝাবো, তাই না? হ্যাঁ। তো সেই কাকা রয়েছে বাড়িতে দেখলাম, তো কাকারকে নিয়ে সেরকম কিছু বলার নেই। কাকার জন্য তিনখানা ইলিশ মাছ নিয়ে আসলো, মানে নামে কাকা খাবে, কাকার জন্য নামে ভাই ছোটো ছোটো ইলিশ কিনে নিয়ে আসলো, নিজেরা খেলো। কাকাকেও খাইয়েছে নিশ্চয়ই, কারণ আমরা যখন দেখলাম তখন ওনার পাতটা খালি, কিন্তু খেয়েছেন উনি, কারণ জিজ্ঞাসা করা হচ্ছিল কেমন ইলিশ, পদ্মার ইলিশ, অমুক তমুক নিয়ে ফালতু কথাবার্তা, সে কথাগুলোর মধ্যে আমরা গেলামই না। তো কাকাকে একা খেতে দিল। ভাই আত্মীয় স্বজন আসলে তাকে একা খেতে দেয় কারা? এই কাকাকে আগে খেতে দিল, সে খেয়ে চলে গেল, তারপরে মা ছেলে খেতে বসে। যখনই খেতে বসে দেখবে এই মা ছেলে, ওই কুটনি বুড়ো আগে খায় পরে খায়, বা কোনো কোনো সময় বসে, আর নয়তো মা ছেলে কখনো আলাদা খায় না। কেন? মানে যত খাওয়া দাওয়ার মধ্যেই এদের এসব কুটকাচালি চলে, মানে ফন্দি ফিকির চলে, এখন তো চলবেই, এটাই স্বাভাবিক। তো সেটাই চালাচ্ছিল। ছেলেটাকে দেখেছো সারাক্ষণ মোবাইল ধরিয়ে রেখে দেয়, কারণ এদের এখন সময় নেই ছেলেটাকে নিয়ে পড়াতে বসাবে, ছেলেটার যত্ন নেবে, সময় নেই এখন। এখন শুধু কিভাবে ছেলেটাকে কেড়ে রেখে দেওয়া যায়, মানে ওই যে বলছে না তোমার মা দেখতে চাইছে, মা অমুক জায়গায় একটা তোমার আবেদন করেছে এবং তার জন্য একটা অর্ডার হয়েছে, তার জন্য এরা এখন চাইছে বাচ্চাটাকে যাতে কোনোভাবে মার সামনে না নিয়ে যাওয়া যায়। মানে এটারই চেষ্টা করার, ওদের কিন্তু ফন্দি ফিকির চলছে যে কোনোভাবে কোর্টের অর্ডারটাকে এদিক ওদিক করার। হ্যাঁ, কিন্তু আমার মনে হয় না করা যায়। হ্যাঁ, যদি কোনো অসুবিধা দেখায়, তো অসুবিধা দেখালে কিছু নয়, আজ নয় কাল, কাল নয় পরশু হবে। আমার সঙ্গে যদি এরকম হতো, আমি বলি, মনে করো আমি টিনার জায়গায় রয়েছি, আমি দেখা করতে চাই, যদিও আমার এই পরিস্থিতি হতোই না, তার আগে আমি অনেক কিছু করে ফেলতাম। মানে দেখো ভাই, পরিস্থিতিতে মানুষ এক একজন এক এক রকম সিদ্ধান্ত নেয়, সেটা কথা না। কথাটা হচ্ছে এরকম হলো, তো সেই ক্ষেত্রে যদি এরকম কোর্টের অর্ডারে কেউ এলো না সাপোজ, আমি তখন কি করবো, ডাইরেক্ট কোর্টকে বলবো যে ভাই আমার যখন আসতে পারলো না আমি ডাইরেক্ট চলে যাবো, এমন একটা অর্ডার বার করুন যদি সম্ভব হয়, আমি কথার কথা বলছি, এরকম একটা অর্ডার বার করুন, দরকার হয় আমি ওদের বাড়ির গেটের সামনে গিয়ে বসে থাকবো, এরকম পারমিশন আমায় দিন, আমি কোর্টকে দিয়েই সব কিছু করিয়ে নিতাম। জানি না করানো যায় কি না, মানে আমি বলছি এইসব বজ্জাত লোকেদের সঙ্গে এরকমই করা উচিত। মানে আমি তো জানি যে আইন, দেখো ভাই আইনের মতো চলে, একদম সঠিক কথা, কিন্তু মার মানে কি বলবো প্রবলেমের উপর যদি মার প্রবলেমটা কোর্টের জাজ, হ্যাঁ, যে কোনো কোর্টের জাজ যদি বুঝে থাকে যে না এনার প্রবলেমটা সলিড, তো এনার পাশে আমাকে বিশেষভাবে থাকতে হবে, সেক্ষেত্রে কোর্ট সব কিছু করতে পারে, ঠিক আছে? সেরকমভাবেই তা ইনস্ট্যান্ট অর্ডার বার করতে পারে, মানে তারা সব পারে যদি তারা মনে করে, এটা হলো কথা। তো সেই পরিস্থিতি অনুযায়ী নিশ্চয়ই সেরকম স্টেপই নেবে। আমি হলে তো তাই করতাম, এই শয়তান বেচুদের ফ্যামিলিকে আমি দেখিয়ে দিতাম। তাই না, টিনাও করবে, করবে না তা নয়, ও যথেষ্ট শক্তপোক্ত হয়ে লড়াকু মনোভাব নিয়ে দাঁড়িয়েছে। এবং সত্যিকারে বলতে কি, এরা ভেবেছিল আমার ভিউয়ার্সরা আমাকে এত হেল্প করে না, আমাকে এখন কম ভাবনা চিন্তা করতে হয়, ওরাই ম্যাক্সিমাম ভাবনা চিন্তা আমার জন্য করে ফেলে। মানে আমার কমেন্টস বক্সে এসে তারা লেখে, একদম সঠিক কথা বলেছে একজন আমার ভিউয়ার্স, তুলিকা, ও বলেছে। তো কি বলেছে জানো? ও বলেছে যে বেচু ভাবতেও পারেনি এই টিনা এইভাবে ওদের বিরুদ্ধে কেস কামারি করতে পারে। একদম সঠিক বলেছে। কারণ বেচু যখন টিনাকে ওর বাড়ি থেকে বার করে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করেছিল, তখন কিন্তু টিনার হাতে কিছুই ছিল না, না পয়সা কড়ি ছিল। ও ভেবেছিল ওর কাছে পয়সা আছে, কিন্তু ব্যাংক থেকে যে সরানো হয়ে গেছিল সেটা তো জানতো না। প্লাস না ছিল চ্যানেল, না ছিল ওর ব্লগিং করার মতো অবস্থা, মানসিকতা কিছুই ছিল না। এবং ওর বাপের বাড়ির পরিস্থিতিও সেরকম নয় যে পরের পর কেস করবে, কেসের টাকা মানে ঢালবে, এরকম পরিস্থিতি তো নয়। সেটা তোমরা সবাই জানো, আমরাও জানি। মানে কি বলে, ফালতু পয়সা নেই, কষ্টের পয়সা, সেই পয়সা দিয়ে কেস চালাবে এরকম অবস্থা ওদের নয়। তো সেইখানেই বেচু ভুল করে গেছিল, মানে ভুল করে গেছিল বলবো না, ওর ভাবনা চিন্তা ওর মতোই ছিল। ও ভাবতে পারিনি যে এই মেয়েটার ভাগ্য চেঞ্জ হয়ে যাবে, মানে এই মেয়েটা কিছু নেই থেকে জিরো থেকে শুরু করে আজকে অনেক কিছু হয়ে যাবে, এটাও বুঝতে পারিনি। এবং তুলিকা একটা খুব সত্যি কথা বলেছে, সেটা হচ্ছে যে বেচুর বিয়েই ওর ফ্যামিলি দিয়েছিল শুধুমাত্র এই বংশধর পাওয়ার জন্য। জানি না মেয়ে হলে কি করতো, জানি না এই ক্ষেত্রে মেয়ে হলে কি করতো, হয়তো টিনার বাপের বাড়িতে মেয়ে চলে যেত, এরকম কিছু হতো কি জানি না, বলতে পারবো না। ছেলে যখন হয়েছে এই বংশধরটা পাওয়ার জন্যই বেচুর বাবা মা নাকি বেচুর বিয়ে দিয়েছিল মনে হচ্ছে। কারণ বেচুর যে বয়সে বিয়ে হয়েছিল, ওর বিয়ের বয়সটা প্রায় চলে যায় চলে যায় ওরম সময় বিয়ে হয়েছিল, মানে নিশ্চয়ই তাই হবে, মানে একদম কম বয়সে হয়নি সেটা বলতে চাইছি। কারণ এখন তো শুনি চল্লিশের মতো বয়স, তাহলে পাঁচ বছর ছ বছর আগে বিয়ে হয়েছে, তার মানে চৌত্রিশ বছর বয়সে বিয়ে হয়েছে, ভাবো কত বড়। তাহলে এ চৌত্রিশ বছর বয়সে এত বড় ছেলের বিয়ে হবে কেন, যে বাড়িতে মা বাবা বয়স্ক? তার মানে ছেলের বিয়ে দেওয়ার এদের ইচ্ছে ছিল না, কিন্তু একটা সময় তাদের মনে হয়েছে যে ছেলের এবার বংশটাকে কে বাড়াবে, কাজে সেই বংশধরের কথা ভেবেই তারা এই বিয়ের ব্যবস্থা করেছে। এবার যখন বংশধর হয়ে গেছে, ওরা ট্যাক্টফুলি চিন্তা করেছে যে ছেলেটা যখন পাওয়া হয়ে গেছে এইবার মেয়েটাকে ভাগাতে হবে। আমার যতদূর মনে হয় উনিও এটা বললেন এবং আমি ওনার সাথে একমত, তার জন্যই ওনার কথাটা আমি বলছি। এক্স্যাক্টলি তাই, এটাই করেছে। তার জন্যই ওরা সবসময় দেখবে ওই নাতিটাকে নিজের করায়ত্ত করে রাখতো, নিজের কাছে রাখতো এবং বউকে বোঝাতো তুমি তো ব্লগিং করছো, তুমি তো শ্যুট করছো, শর্ট ভিডিও করছো, তুমি তো ব্যস্ত আছো, তুমি তো কাজ করছো, কাজেই তুমি এটা নিয়েই ব্যস্ত থাকো, তোমার ছেলের চিন্তা করতে হবে না। মানে ভালো মানুষ সাজতো। এই করে ছেলেটার থেকে তার মাকে একটু একটু করে দূর করছিল, মানে দূরত্ব সৃষ্টি করছিল, কিন্তু পুরোটা তখনও করতে পারেনি। ওই জন্য যখন বাপের বাড়ি যেত টিনা, তখন এরা বাদসাধ্য বা ছেলেকে নিয়ে যেতে চাইলে বা চলে গেলে সেখান থেকে ছেলেটাকে নিয়ে চলে আসার চেষ্টা করা হতো। মানে কোনোভাবে মা আর ছেলেকে আলাদা করার চেষ্টা চলছিল, কিছুদিন ধরেই চলছিল। এবং এইটা যখন এই ব্যাপারটা এলো, হোয়াটসঅ্যাপ চ্যাট পরকীয়ার ব্যাপারটা, তখন এরা বিশাল সুযোগ পেয়ে গেল এই ব্যাপারটা করার। পুরো বাদ দিতে পারছিল না, কারণ ব্লগিংয়ে তো লাগে কাউকে, সেই কারণে বাদ দিতে পারছিল না। কাজেই নতুন কেউ আসার আগে অবধি একে বাদ দিতে পারবে না, কোনো না কিছু একটা দেখিয়ে তো বার করতে হবে। এমনি এমনি তো বলতে পারা যায় না যে তোমার যখন ছেলে হয়ে গেছে, আমরা যখন বংশধর পেয়ে গেছি, এবার তুমি যাও, এরকম তো বলা যায় না, ওরকম কন্ট্যাক্ট ম্যারেজ তো নয়। কাজেই জানতো এটা বললে হয় না। তো সেই ক্ষেত্রে ওরা সুযোগ খুঁজছিল কিছু না কিছুভাবে ওকে হাঁটাবার। তো তার মধ্যেখানে এই কি বলবো, বিশাল বড় ওদের প্রপোজাল হিসেবে এই পরকীয়ার ব্যাপারটা এসে যাওয়াতে ওরা ভাবলো এটাই ট্রাম্প কার্ড, নাও এটাকে এনক্যাশ করে নাও। তা সেটাই করা হয়েছে। আর যদি এটা না হতো, ওরা কোনো না কোনো সিচুয়েশন তৈরি করতোই ওখান থেকে টিনাকে ভাগাবার জন্য, এবং সেটাই ওরা করছে এবং ওরা ওদের প্ল্যানে সাকসেস হয়ে গেছে। কিন্তু ওরা একটাই ভুল করেছে, বা ভগবান ওদের সাথ দেয়নি, যে মেয়েটাকে ক্যাপেবল বানিয়ে দিয়েছে ওদের বিরুদ্ধে লড়াই করার মতো। সে আর্থিকভাবেই বলো, মানসিকভাবেই বলো, সব দিক দিয়ে মেয়েটাকে একদম স্ট্রংভাবে ওদের প্রতিপক্ষ হিসেবে সামনে দাঁড় করিয়ে দিয়েছে। সেটাই হয়েছে। তো বেচুর এটাই হয়েছে গন্ডগোল, যে প্রবলেম, গন্ডগোল বলবো না, প্রবলেম, যে ভাই আমি কি ভেবেছিলাম কি হয়ে গেল। নাও এরপরে তো ঘটনা তোমাদের সবারই জানা, কন্ট্রোভার্সি ক্রিয়েটার নিয়ে কি কি নোংরামি চললো। তা বেচু দিদির সঙ্গে তো ভালোই নোংরামি চারপাশে ছড়িয়ে গেছে, আমাদের বলতে হয়নি, লোকজন বলছে, আমরা বলবোও না, কেন বলার প্রয়োজন নেই। আহ লোক যেটা বলে দেয় আর যেটা চোখে মুখে প্রকাশ পায় লোকের, সেখানে আমাদের আবার নতুন করে বলার কিছু নেই। কারণ নোংরামিটা ছিল, নোংরামিটা চলছিল, আর নোংরামির আভাস আমরা পাচ্ছিলাম। কাজেই এটা তো হওয়ারই ছিল, এই কেলেঙ্কারি তো হওয়ারই ছিল। আরো আরো দেখো কত কি সত্য সামনে চলে আসে। তো বেচু বলতে চাইছে পয়সা থাকলেই লোকে কেস করতে পারে। হ্যাঁ, কাজে এইটাই এইটাই বেচু ভাবেনি যে টিনার পয়সা হবে এবং টিনা কেস করার মতো মনোবল, অর্থবল সবটা পাবে। তো সেটাই বলছে, কেস করছে, গচ্ছা যাচ্ছে, মাঝখানে উকিলরা পয়সা পাচ্ছে, মানে ওর এটা মনের কথা, ওর এটাই মনে হচ্ছে এবং ও এটা বলে দিল। এইবার যেটা বলতে চাইছে, ছেলেকে চাই চাই করলেই তো হবে না, ছেলে কি চাই সেটা দেখতে হবে। এক্স্যাক্টলি, খুব ভালো কথা, কিন্তু ছেলের সেই কি চাই বলার মতো বয়স কিন্তু হয়নি। কারণ কোর্ট এখানে জিজ্ঞাসা করবে না ছেলেকে যে তুমি কার কাছে থাকতে চাও, কিন্তু কোর্ট দেখবে যে কি হচ্ছে ব্যাপারটা, অর্থাৎ ছেলে কি করছে। ছেলে মার কাছে যেতে চাইলে তো ভালো, মানে দেখলে ফার্স্ট দেখলে যেটা হয়, যেতে চাইলে তো ভালো, আর যদি না যেতে চায় তো অবশ্যই কোর্ট সেটারও ছানবিন করবে যে মা, যে জন্মদাতা মা আর ছেলের মধ্যে এক বছরের ডিফারেন্সে এমন কি হলো যাতে বাচ্চাটা মার কাছে যেতে চাইছে না।
এগুলো কিন্তু কোর্ট তখন ছানবিন করবে এবং আসল সত্যটা ধীরে ধীরে সবার সামনে উন্মোচিত হয়ে পড়বে। বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? এটা হবে। ছেলে আসলে ভালো, ছেলে যদি না আসে তো আরও ভালো, আরও অনেক কিছু আসল সত্য সবার সামনে চলে আসবে। কারণ একটা ছোট্ট বাচ্চা ছেলের, ঠিক আছে, ওকে বাচ্চা কেন, ওকে নার্সারির বয়স ওর, তাই না? তো সেই বয়সের ছেলের ব্রেন ওয়াশ করা যে কতটা আইনত অপরাধ, তাকে ভুল শিক্ষা দেওয়া, তার মার সম্বন্ধে কুকথা অকথা বলা, এটা যে কতটা আইনত অপরাধ, এইবার ধীরে ধীরে বেচু অ্যান্ড বেচুর ফ্যামিলি জানতে পারবে, বুঝতে পারবে এবং বুঝতে পারবে আইনের হাত কত বড়। যতই তুই ওই দরজায় গ্রিল লাগা, দরজা লাগা, পাঁচিল লাগা, সিসিটিভি ক্যামেরা লাগা, আইনের হাতকে আটকানো যায় না, বুঝেছিস? সে তুই যেখানে খুশি পালিয়ে যা, যেখানে খুশি তোকে সেখান থেকে এইরমভাবে ধরে নিয়ে আসা হবে, বুঝেছিস? কারণ এখন আর তোর কোনো রাস্তা নেই। ওই ছেলে কি চায়, ছেলে আদৌ চায় কিনা, ছেলে মার কাছে যাবে কিনা, ছেলে মার কাছে গেলে জুতো দিয়ে মারবে, ছেলে মার দিকে ফিরেও তাকাবে না, ছেলে মার কথা বলে না, ছেলে মার জন্য কাঁদে না, এত সব কথা তুই কেন ফাও বকছিস? ছেলে মার জন্য কাঁদে না, ছেলে মার জন্য কেঁদেছে না, ছেলে মার কথা বারবার বলেছে, এগুলো কি তুই দেখিয়েছিস? আমরা কি বুঝি না তোর ভিডিওতে কত এডিটিং থাকে? এই যে সুখেন তোর বাড়িতে এসে নাকি থেকেছে, রাত্রিবাস করেছে, কোন ভিডিওতে দেখা গেছে রে? কোন ভিডিওতে দেখা গেছে সুখেন তোর বাড়িতে এসেছে, খেয়েছে, রাত্রিবাস করেছে? দেখাসনি তো। সেরকম অনেক জিনিসই তুই দেখাস না, তাহলে সেটা কেন মুখ ফুট উঁচু করে বলতে আসিস? তোমরা দেখেছো, তোমরা দেখেছো, তুই দেখালে তো দেখবো। তুই অর্ধেক জিনিস লুকিয়ে রাখিস, অর্ধেক জিনিস চাপা দিস, অর্ধেক জিনিস মিথ্যা কথা বলিস এবং তুই নিজেকে সত্যবাদী যুধিষ্ঠির সাজাবার চেষ্টা করিস। যুধিষ্ঠির my foot, ছোট লোক, অসভ্য, অশিক্ষিত, বর্বর একটা ছেলে। যেমন বাবা তার তেমনি ছেলে। তোর বাবার এই মুখের ভাষা, এত ছোট লোক ক্যারেক্টার। হ্যাঁ, তাকে আমরা কোন আসনে বসাতে চেষ্টা করছিলাম যে না, একটা বৃদ্ধ লোক, তাকে অবহেলা করা হয়, তাকে ঘরের লোকেরা সঠিক সম্মান দেয় না, তাকে তার বাড়িতে জায়গা দেয় না, ওই ভাঙা বাড়িতে পড়ে থাকে। আজ তো বুঝতে পারছি ওই ভাঙা বাড়িতে তোর বাবা থাকে কেন বল? হ্যাঁ, সারা দিন তাকে দেখা যায় না কেন? যেটুকু কাজ করে করে গিয়ে ভাঙা বাড়িতে বসে থাকে কেন করে? নেশাভাং করে নাকি? না ওখানে আলাদা কোনো ব্যাপার আছে? এখন তো মনে হচ্ছে অনেক কিছু হয় ভাঙা বাড়িতে, যেটা কিনা এই বাড়িতে করা সম্ভব হয় না। কে কখন চলে আসে, কে কখন ঢুকে পড়ে, ছেলে ব্লগিং এর মধ্যে চলে আসতে পারে। আর আজকে কিনা ওই কাকার সামনে, কাকা বাড়িতে শুচ্ছে দেখে সামনের ঘরে বরংবাজি চলছে, বাবা সামনের ঘরে খাটে শুচ্ছে, ভরংবাজি চলছে, এখন লোকের চোখে ধুলো দেওয়ার চেষ্টা চলছে। কাকা নেহাত ইউটিউব দেখে কিনা আমার সন্দেহ, দেখলে বুঝতে পারতো। এ কাকাও বুঝতে পারছে ঝামেলার ফ্যামিলি। দেখো রবিবারে, হ্যাঁ রবিবার তো হতেই চলো, আজকে তো থার্সডে ব্লগ এসছে। কবেকার ব্লগ এসছে এটা? না, এটা তোমার ওয়েডনেসডে ব্লগ, ওয়েডনেসডে ব্লগ নিয়ে বলছি আমি। তাহলে আর আছে হয়তো দু তিন দিন, এর মধ্যেই চলে যাওয়ার ব্যবস্থা হবে। দেখা যাক তার মধ্যে কি হয়, কোন ডেট আমরা তো এখনো জানতে পারিনি কোন ডেটে কি হয়। অবশ্যই এদের আমাদের লক্ষ্য রাখতেই হবে। আর এত বড় বড় কথা, ছেলে যায় কি যায় না, তোর একার ছেলে তো, মার থেকে ছেলেটাকে পেয়েছিস, সেই মাকে তুই ভাবছিস ছেলের থেকে দূর করে দেবো, মা যাতে ছেলেকে কোনোদিন দেখতে না পায় সেই শর্ত তুই দিস। এত কুলাঙ্গার বাপ তুই, তোর বাপ হবার যোগ্যতা আছে?
তুই এমন এমন জিনিস করে রেখেছিস, আইন যদি সঠিকভাবে বিচার করে, এমন বিচার যদি হয়, ছেলে তোর কাছে থাকার সুযোগ কেন, তোর পারমিশনই পাবি না ছেলেকে রাখার। কারণ তুই ছেলেকে অমানুষ তৈরি করতে শুরু করেছিস, অশিক্ষা কুশিক্ষা দিচ্ছিস। তোর ফ্যামিলি নোংরা, তোর ফ্যামিলি টোটালি নোংরা। ওই ছেলের জন্য সুস্থ পরিবেশ তোর ফ্যামিলি নয়। ওই অত বড় বাড়ি আর জমি জায়গা, এসি বসালে, ঘর বাড়িতে দামি দামি ফার্নিচার রাখলেই সেটা একটা সুন্দর ফ্যামিলি হয়ে যায় না। তাহলে এই যে সন্দীপ ঘোষ ডাক্তার, সে আজকে গারদের লকআপে থাকতো না, তারও অনেক বড় ডেজিগনেশন ছিল, আজ সমস্ত কিছু তার থেকে সমস্ত কিছু কেড়ে নেওয়া হয়েছে। দেখ, পাপ বাপকেও ছাড়ে না, তো তোকে ছাড়বে মনে করেছিস? তুই টিনাকে নিত্যদিন বেচিস এবং নিজে বেঁচে ক্ষান্ত হোস না, সবাই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বাঁচতে ছেড়ে দিয়েছিস। যা খুশি তাই বলে গেছে, তোর দিদিকে বলেছে, তোর সো কল্ড বউকে বলেছে, যার কিনা এখনো ডিভোর্স হয়নি, দিনের পর দিন দিনে রাত্রে বলে যাচ্ছে, তোর কোনো প্রোটেস্ট নেই। আর তুই কত বড় নোংরা, তুই কত বড় ছোট লোক, আবার মুখ তুলে কথা বলতে আসিস। তোর মান সম্মান, তোর মান সম্মানের কোনো দাম আছে? যে নিজের বউয়ের মান সম্মান রাখতে পারে না, নিজের দিদির পেটের মা, মায়ের পেটের দিদির মান সম্মান রাখতে পারে না, সে কিনা নিজের মান সম্মানের দাবি করে? তোর বিচার ভগবান করবে, জেনে রাখ। ওই বজরংবলীকে বাড়িতে এনেছিস না, ওই ভগবানই তোর বিচার করবে। কারণ ভগবান এমনি এমনি তোর বাড়িতে আসেনি, তোর পাপের বিনাশ করতে এসছে। ভিডিওটা এখানেই রাখছি বন্ধুরা, যদি ভালো লাগে সঙ্গে থেকো, নেক্সট ভিডিও ওয়েট করো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।